সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। আশা করছি ভিডিওটি পুরোটা শুনলে ও দেখলে সবার ভালো লাগবে। রামকৃষ্ণ পরমহংসদেবের সংক্ষিপ্ত জীবনী ও বাণী। ভারতবর্ষ হলো এক তীর্থভূমি, সাধনভূমি। এই ভূমিতে মহান সাধক রামকৃষ্ণ পরমহংসদেব আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে আঠেরোই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের হুগলি জেলার কামারপুকুর গ্রামে এক সৎ ব্রাহ্মণের ঘরে জন্মেছিলেন। তাঁর পিতা ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মাতা ছিলেন চন্দ্রমণি দেবী। পিতা নিষ্ঠাবান ব্রাহ্মণ পুরোহিত ও পরম ভক্ত ছিলেন। মাতা দয়ার ও সরলতার প্রতিমূর্তি ছিলেন। রামকৃষ্ণের আসল নাম গদাধর। পাঁচ বছর বয়সে তিনি গ্রামের পাঠশালায় বিদ্যা শিক্ষা অর্জন করেছিলেন ঠিকই, কিন্তু উচ্চশিক্ষা লাভের জন্য স্কুলে ও কলেজে পড়েননি তিনি। ছোট থেকে তিনি পুজো করতে ভালোবাসতেন, তাই নিজ হাতে ফুল তুলে নিয়ে এসে রঘুবীরের বিগ্রহ পুজো করতেন। সাধু সন্ন্যাসীদের দেখা পেলেই তাঁদের কাছে অজানা আকর্ষণে ছুটে চলে যেতেন, তাঁদের সেবা করতেন, তাঁদের কথা শুনতেন। কথকেরা যখন পুরাণ পাঠ করতেন তখন রামকৃষ্ণদেব নিবিষ্ট মনে সব কিছু রপ্ত করে নিতেন। এভাবে শুনে শুনে রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভাগবত কথা হৃদয়ঙ্গম করে নিয়েছিলেন। তিনি মধুর কণ্ঠে বাউল, পদাবলী কীর্তন, শ্যামাসঙ্গীত করতেন। সকল ভক্তেরা মন্ত্রমুগ্ধের মতো শুনতেন। আবাল বৃদ্ধ বনিতা সকলেই রামকৃষ্ণদেবকে ভালোবাসতেন। এগারো বছর বয়সে রামকৃষ্ণদেব মাঠের ধার দিয়ে পাশের গ্রাম আনুড়ে গেছিলেন। যাওয়ার সময় পথের ধারে এক অদ্ভুত জ্যোতি দেখে অজ্ঞান হয়ে পড়েছিলেন। এই অবস্থা ছিল তাঁর প্রথম ভাব সমাধির সূত্রপাত, যা দেখে লোকেরা মনে করেন ইনি হলেন এক ঐশ্বরিক অবতার। কিছুদিন পর তাঁর পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মারা গেলেন। পিতার মৃত্যুর পর দাদা রামকুমারের সঙ্গে তিনি কলকাতায় এলেন। সেখানে এসে নাথের বাগান বাড়ি, ঝামাপুকুরের বাড়িতে পুজো পাঠ করতেন দুজনে মিলে। আঠারোশো ছাপান্ন সালে রানী রাসমণি দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেখানে কালীবাড়িতে রামকৃষ্ণদেব পুজো পাঠ করতেন। মায়ের সামনে বিমনা হয়ে বসে থাকতেন তিনি। পুজো করলে, আরতি করলে তাঁর শেষ হতো না। না খাওয়া প্রায় সব বন্ধ হয়ে গেছিল তাঁর। এরূপ অবস্থা দেখে রামকৃষ্ণকে সকলে মিলে সারদা দেবীর সঙ্গে বিয়ে দিয়েছিলেন। বিবাহের কিছুদিন পরে তিনি দক্ষিণেশ্বরের মন্দিরে পুরোপুরি পৌরোহিত্যের কাজে নিযুক্ত হয়ে পড়েছিলেন। তিনি মায়ের পুজো পাঠ করতে করতে অদ্ভুত ঈশ্বরীয় রূপ দেখে মায়ের সঙ্গে কথা বলতেন, মাকে খাইয়ে দিতেন, মায়ের চরণে ফুল দিতেন। কখনো আবার মায়ের মাথায় ফুল দিতে গিয়ে নিজের মাথায় ফুল দিতেন। এভাবে উন্মাদের মতো তিনি হয়ে যেতেন। এইরূপ অবস্থায় রানী রাসমণি সেখানে এলে তিনি তাকে চড়ও মেরেছিলেন।
পাগল ঠাকুরের এইরূপ আচরণ দেখে রানী রাসমণির জামাতা মথুরবাবু অবাক হয়েছিলেন। এই পাগল ঠাকুর আবার কখনো কখনো সারদা দেবীকে মাতৃরূপে, জগন্মাতা রূপে পুজো করতেন। ঠাকুর রামকৃষ্ণদেবকে এইরূপ ভাব সমাধি করতে দেখে মথুরবাবু তাঁকে ঈশ্বরের অবতার ভেবে সেবা করতেন। দক্ষিণেশ্বরের মন্দিরে অন্য পুরোহিত দিয়ে মায়ের পুজো পাঠ করাতেন। রামকৃষ্ণদেবকে ব্রাহ্মণী, শ্রী গৌরাঙ্গ জ্ঞানে শ্রীচরিতামৃত ইত্যাদি বৈষ্ণব গ্রন্থ শোনাতেন। পরম সাধক তোতাপুরী ঠাকুরকে বেদান্ত শোনাতেন। তাতে ঠাকুরের অবস্থান্তর ঘটত। রামকৃষ্ণদেবকে তোতাপুরী পরমহংসদেব নাম দিয়েছিলেন। পরমহংসদেবকে মথুরামোহন বিশ্বাস নাম দিয়েছিলেন রামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ জগন্মাতাকে একসময় বলেছিলেন, যিনি পরব্রহ্ম অখণ্ড সচ্চিদানন্দ, তিনিই মা। রামকৃষ্ণের কথা তাঁর শিষ্যরা মন দিয়ে শুনতেন। তাঁর বাড়িতে যখন আরতি হতো তখন কাঁসর ঘণ্টা বাজত। সেই সময় ঠাকুর কুঠিতে গিয়ে জোরে জোরে বলতেন, ওরে ভক্তেরা, কে কোথায় আছিস, শীঘ্র আয়। ভক্তেরা ঠাকুরের ডাকে সাড়া দিতেন। পরমহংসদেব যখন পঞ্চবটী বনে গভীর সাধনায় যুক্ত থাকতেন তখন ভাবের ঘোরে এক হাতে মাটি অন্য হাতে টাকা নিয়ে গঙ্গার জলে ছুঁড়ে মারতেন। তিনি সর্বধর্ম সমান মনে করতেন। বৈষ্ণব, শাক্ত, শৈব সব ধর্মের ভাব সাধন করতেন। যীশুখ্রিস্টকে তিনি মনে করতেন আল্লাহ, মন্ত্র জপ করতেন। একদিন তাঁর কাছে এক যুবক, যার নাম নরেন্দ্রনাথ দত্ত, তিনি এসেছিলেন। তাঁর সান্নিধ্যে থেকে তাঁর প্রিয় শিষ্য হয়ে স্বামী বিবেকানন্দ রূপে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। রামকৃষ্ণদেব মনে করতেন কাম ও অর্থই একমাত্র মানুষকে ঈশ্বরের পথ থেকে বিচ্যুত করে। তাই কামিনী কাঞ্চন ত্যাগের পথই তাঁর কাছে ছিল ঈশ্বরের পথ। তিনি তীর্থে দুবার গেছিলেন। প্রথমবার তার মাকে সঙ্গে করে ও ভক্তদের নিয়ে বৈদ্যনাথ, কাশীধাম, প্রয়াগ দর্শন করেছিলেন আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। তার পাঁচ বছর পরে আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে দ্বিতীয়বার আবার মথুরবাবু, জগদম্বা সহ অন্যান্যদের নিয়ে তিনি কাশী, প্রয়াগ, বৈদ্যনাথ ও বৃন্দাবন ধাম ঘুরেছিলেন। তাঁর বাণী ও আদর্শ যা ভক্তদের মন ছুঁয়ে যেত। তিনি বলতেন, যত মত তত পথ, কালী খ্রিস্ট আল্লাহ সবই এক, সব পথ দিয়ে ঈশ্বরকে ডাকা যায় ও পাওয়া যায়।
যত্র জীব তত্র শিব, যেখানে জীব সেখানেই শিব। জীবের মধ্যে শিবের বাস। ঈশ্বর সমস্ত জীবের মধ্যে আছেন। টাকা মাটি, মাটি টাকা। অর্থাৎ টাকা যদি ঈশ্বররূপী জীবেদের কাজে না লাগে তখন সেটি মাটি হয়ে যায়, অর্থাৎ মূল্যহীন মাটি হয়ে যায়। আর এই মূল্যহীন মাটি যখন ঈশ্বরের কাজে অর্থাৎ মন্দির, মসজিদ, গির্জা প্রভৃতি ও বাড়ির কাজে লাগানো যায় তখন টাকার মতো মাটিরও গুরুত্ব বেড়ে যায়। তাই টাকা ও মাটির দুটোরই গুরুত্ব আছে যদি ভালো কাজে লাগানো যায়। পরমহংসদেব উপলব্ধি করেছিলেন সকল ধর্মমতই একই ঈশ্বরের পথে চালিত করে। তিনি কষ্ট পান এই ভেবে ঈশ্বর সবার মধ্যে বিরাজমান, কিন্তু সমস্ত মানুষ তার মধ্যে নেই। অবশেষে ঠাকুরের শরীর খারাপ অবস্থার দিকে চলে যায়। তাঁর শিষ্যরা তাকে প্রথমে শ্যামপুকুরে চিকিৎসার জন্য নিয়ে গেছিলেন। তারপরে কাশীপুরে উদ্যানবাটিতে নিয়ে এসে তাঁর সেবা শুশ্রূষা করেন শিষ্যরা। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে পঞ্চাশ বছর অতিক্রান্ত হলে পরে ষোলোই আগস্ট গভীর রাতে মৃত্যুবরণ করেন। এই রামকৃষ্ণদেব প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগসাধক ও ধর্মগুরু ছিলেন। তিনি ইহলীলা সংবরণ করে অমৃতলোকে গমন করলেও পৃথিবীবাসীর কাছে চিরস্মরণীয় হয়ে রইলেন। তাঁর মৃত্যুর পর স্বামীজি প্রথমে বরানগরে এক পুরাতন বাড়িতে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। দলে দলে এই মিশনে কত শিষ্য হয়েছে ও এখনও হয়ে চলেছে এই মহান সাধকের। বর্তমানে রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয় হল বেলুড় মঠ। ঠাকুরের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। উচ্চারণজনিত ভুল ত্রুটি থাকলে আমি ক্ষমা প্রার্থী। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।